জাতীয় সংসদের ভিতরে আলেমদের ভিতরে বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলবে। যেই ষড়যন্ত্র বিগত সময়ে আমরা দেখেছিলাম, বাংলার জমিনে ইতিপূর্বে বিভিন্ন ইসালে সোয়াব হয়েছে, ধর্মসভা হয়েছে, পথসভা হয়েছে, বিভিন্ন ধরনের দোয়ার মাহফিল হয়েছে, কিন্তু কোরআন দিয়ে যে কোরআনের আয়াতের তাফসির করা যায়, কোরআন দিয়ে যে কোরআনের আয়াতের সুন্দর ব্যাখ্যা করা যায়, এই বিষয়টা যিনি পরিষ্কার করে দিয়েছিলেন তিনি আর কেউ নয়, আমাদের প্রিয় কলিজার মুফাসসির শহীদ আল্লামা সাঈদী। এই ভালো মানুষটাকে কারাগার থেকে বাহির করা হলো। গত বছর 13 তারিখ 12 তারিখে কারাগার থেকে বাহির করা হলো। বাহির করে যখন হাসপাতালের দিকে নিয়ে যাওয়া হলো, হাসপাতালে নিয়ে যাওয়ার পরে দুঃখের কথা বলতে গেলে কলিজা ফেটে যায়। যেই মানুষ 50টি বছর ধরে কোরআনের দাওয়াত মানুষের কাছে দিয়েছেন, কথা কোন ঠিক কিনা? যেই মানুষের ভক্তবৃন্দ গোটা পৃথিবীতে আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? যেই মানুষের এত ভক্ত থাকবার পরেও ভালো মানুষটাকে জেলখানা থেকে বাহির করে নিয়ে আসা হলো। জেলখানা থেকে যখন বাহির করলো, গাড়ি থেকে যখন হুজুর যখন হাসপাতালের কাছে নামতেছিলেন, এমত অবস্থায় হাসপাতালে নামার সময় মাইক্রোর গেটটুকু খুলে দেওয়া হলো। আল্লাহর ওলি কালো একটা জুব্বা পরে তার চিরাচরিত সুন্দর উঁচু টুপির মাঝখান দিয়া একটা জান্নাতি হাসি তিনি হেসে দিলেন, পড়েন আল্লাহু আকবার। এমন হাসি তিনি দিলেন মুসলমান, যেই হাসির মাধ্যমে গোটা বাংলার মুসলমানেরা মনে করলো আল্লামা কুরআনের পাখি আমাদের মাঝে আবার ফিরে আসবে, পড়ি আল্লাহু আকবার। ভালো মানুষটাকে ভিতরে নিয়ে যাওয়া হলো। জেলখানা থেকে, কারাগার থেকে যখন হাসপাতাল পর্যন্ত নিয়ে আসা হলো, হাসপাতালের গেটে যখন তাকে নামানো হলো, হুইল চেয়ার করে নিয়ে যাওয়া হলো, এমত অবস্থায় আল্লাহর জিন্দা ওলি, কোরআনের ময়না পাখি, কোরআনের মুফাসসির, তিনি সুন্দর করে যখন নেমে পড়লেন, ভিতরে যখন তার চিকিৎসা চলতেছিল, এমত অবস্থায় যিনি চিকিৎসা করতেছিলেন তিনি এমন মানুষ, তিনি 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে আল্লামা সাঈদীর বিরুদ্ধে তিনি ফাঁসি চেয়েছিলেন। ঠিক না বা ঠিক? সেই শয়তান, তার নাম হলো ডাক্তার মোস্তফা জামান। নাম কি? মুসলমান কথা বলেন, নাম কি? সেই শয়তান ডাক্তার, তার নাম হলো ডাক্তার মোস্তফা জামান। আমরা বাংলাদেশের 18 কোটি মুসলমান খুঁজতেছি, বাংলার কোন প্রান্তে যদি তোকে পাওয়া যায়, বাংলার জনগণ তোর চামড়া খুলে লবণ দেবে, কথা কোন ঠিক কিনা? কারণ তুমি আমাদের কলিজাকে আঘাত করেছো, তুমি আমাদের কলিজায় তীর মেরেছো, কথা কোন ঠিক কিনা? ভালো মানুষ বের করে নিয়ে আসা হলো।
চিকিৎসা চলতেছিল। এক পর্যায়ে তিনি চিকিৎসার মাধ্যমে সংবাদ দেওয়া হলো তার চিকিৎসা সুন্দরভাবে চলতেছেন। এক পর্যায়ে বলা হলো চিকিৎসা সামনের দিকে চলতেছে, সুন্দর চিকিৎসা দেওয়া হচ্ছে। এমন সময়ে 14 তারিখ রাত 8টা 40 মিনিটের সময় গোটা বাংলায় ভাইরাল হয়ে গেল, কোরআনের পাখি, কোরআনের ময়না পাখি, কোরআনের তাফসির কারক হার্ট অ্যাটাক করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইন্না লিল্লাহ বলেন। মুসলমান ভাইয়েরা আমার, মুসলমান ভাইয়েরা আমার, কোরআনের ময়না পাখির সংবাদ দেওয়া হলো তিনি হার্ট অ্যাটাক করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এখন আপনারা বলেন, কোরআনের পাখি কি হার্ট অ্যাটাক করে মারা গেছে? আরো জোরে, এই বগুড়ার মুসলমান জবাব দেন, হার্ট অ্যাটাক করে কি তিনি মারা গেছে? হাত তুলে দেখান, তিনি কি হার্ট অ্যাটাক করে মারা গেছেন? হার্ট অ্যাটাক করে মারা যান নাই, তাকে ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। আমরা বলতে চাই, তোমরা যারা আমাদের স্বপ্নকে পূর্ণ হতে দাও নাই, তোমাদের স্বপ্ন আগামী 100 বছরের ভিতরে পূর্ণ হবে না ইনশাআল্লাহ। কারা কারা চান, কারা কারা চান, কারা কারা চান? নারাই তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। মুসলমান ভাইয়েরা আমার, মহিলাদের ভিতরে জায়গা হচ্ছে না, মহিলাদের ভিতরে জায়গা হচ্ছে না। আপনারা মা বোনেরা একটু সামনের দিকে আপনারা একটু চাপায় বসেন, ভিতরে অন্য একজন মাকে জায়গা করে দেন। আপনি আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে জায়গা করে দিবে ইনশাআল্লাহ। পড়েন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা শুকর গুজার করব কার? আরো জোরে কার? পড়ছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে একটু পড়েন তো আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা শুনতে আসছি কি? এই মুসলমান জবাব দেন, শুনতে আসছি কি? আল্লাহর কোরআন। আমি আজকে একটা আলোচনা সাজাইছিলাম, কিন্তু পরিস্থিতি অন্যরকম হয়ে গেল। তাহলে আমরা শুনবো কিসের থেকে কথা? আমি সূরা বাকারার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোন সূরা? আরো জোরে কোন? কোরআন থেকে সূরা বাকারা 2 নম্বর সূরা। কয় নম্বর? 2 নম্বর সূরা। সূরা বাকারার 1 এবং 2 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। এই সামান্য আয়াতের উপরে আর কিছুক্ষণ কথা বলবো ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বলেন তো, আমরা আমাদের নিয়ত পাল্টাই নেই। অনেকে আমরা নিয়ত করে আসছি যে আজকে আমরা এখানে বজলুর রশিদ সাহেবকে দেখব, ঠিক না বেঠিক? কি এরকম নিয়ত হয় না যে দেশ স্বাধীনের আগে অনুমতি পায়নি, সাতগ্রাম এবার অনুমতি পাইছে, পদ্মপাড়া একটু দেখে আসি এবার, কি এরকম মনের ভিতরে খটকা আসে কি আসে না? ওই বেটা শয়তান আপনার অন্তরের ভিতরে এই ওয়াসওয়াসা দিয়েছে, কতক্ষণ ঠিক কিনা? কিন্তু এইটা যদি হয়ে যায়, শুরুতেই বলেছি নিয়তের ভিতরে গরমিল হলে সওয়াব পাওয়া যাবে, হুজুর দেখা হবে, বক্তা দেখা হবে, জিলাপি মুড়ি খাওয়া যাবে, কিন্তু সওয়াব হবে, সওয়াব হবে না। দলিল এবার কোথায় নেবেন? দলিল কোথায় নেবেন?
কোরআনের ভিতরে চলে যান, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডাক দিয়ে জানায় দিচ্ছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাদেরকে আদেশ দেওয়া ছাড়া আমি আর কোনো আদেশ দেই নাই। সেটা কোন ধরনের আদেশ? যে আদেশটির নাম হলো এই বান্দারা কেবলমাত্র একনিষ্ঠভাবে কার ইবাদত করবে? আরো জোরে কোন কার? নিয়ত পাল্টায় নেন। যদি নিয়তের ভিতরে গরমিল হয়ে যায় সওয়াব পাওয়া কোনোদিন সম্ভব হবে না। আল্লাহর নবীজির হাদিসের ভিতরে বলছেন, আন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى فمن كانت هجرته إلى الله ورسوله ومن كانت هجرته إلى الله ورسوله ومن كانت هجرته إلى دنيا يصيبها فهجرته ما هاجر إليه। আল্লাহর নবীজি বলছেন, আল্লাহর নবীজির জলিলুল কদর একজন সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফার নাম হলো হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি? হযরত উমর। আরো জোরে কোন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের এই দ্বিতীয় খলিফা। তিনি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহর নবীজি বলেছেন যে প্রত্যেকটা মানুষের নিয়তের উপরে তাদের কর্ম নির্ভরশীল হয়ে যায়, আর মানুষ যেই কর্ম করে সেই কর্মের উপর আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করে দেন। পড়েন সুবহানাল্লাহ। হাদিসের পরের অংশ আল্লাহর নবীজি বলছেন, ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাস্তায় যে ব্যক্তি হিজরত করে, ফাহিজরাতুহু মা হাজারা ইলাইহি, ওই ব্যক্তির হিজরত আল্লাহ এবং আল্লাহর রাস্তায় হয়ে যায়। যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাস্তায় হিজরত করেছে সেই হিজরত কার দিকে হবে? আরো জোরে। নবীজি পরের অংশে বলছেন, ওয়ামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইয়ানকিহুহা, যেই ব্যক্তি দুনিয়া লাভের উদ্দেশ্যে হিজরত করলো, যেই ব্যক্তি কোনো মহিলাকে বিবাহ করবার উদ্দেশ্যে হিজরত করলো, আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, ফাহিজরাতুহু মা হাজারা ইলাই, ওই ব্যক্তির হিজরত ওই বিবাহের উদ্দেশ্যে হয়ে যাবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের উদ্দেশ্য হবে না। পরে আল্লাহু আকবার। এইবার আমরা জেনে নেব, যে কোনো একটি আয়াতের ব্যাখ্যা আপনি করতে গেলে ওই আয়াতের শানে নুজুল জানবার দরকার আছে না নাই? কিন্তু এই হাদিসের একটা ব্যাকগ্রাউন্ড আছে, তার নাম হলো শানে উরুদ। এই হাদিসের পিছনে একটা শানে নুজুল রয়েছে। তার কারণ হলো আল্লাহর নবীজি যখন কোরআনুল কারীমের যখন দাওয়াত দিচ্ছিলেন, মানুষের মাঝে যখন কালেমার দাওয়াত দিচ্ছিলেন, কিসের দাওয়াত দিচ্ছিলেন?
আরো জোরে কন। এই কোরআনের দাওয়াত দেওয়ার কথা বলেছেন কে? আরো জোরে বলেন, বলেছেন কে? নবীজি যখন কালেমার দাওয়াত দিচ্ছিলেন, কোরআনের দাওয়াত দিচ্ছিলেন, এক পর্যায়ে নবীর দাওয়াতের বিরুদ্ধে বাধা প্রদান করবার জন্য মক্কার একদল কাফিররা চতুর্দিকে লেগে গেল। কথা কন ঠিক কিনা? তারা কি করল? তারা এবার তাদের দারুণ নদওয়া সংসদের ভিতরে আইন পাশ করলো যে মুহাম্মাদের সুন্দর কণ্ঠের মাধ্যমে মানুষরা এবার কোরআনের কথাবার্তা শুনতেছে, দ্বীন ইসলামের কথাবার্তাগুলো শুনতেছে। মুহাম্মাদের কণ্ঠ থেকে মানুষকে কোরআনের কথা আর শোনানো যাবে না। মানুষরা দিন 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 ইসলামের পক্ষে চলে যাবে, মুহাম্মাদের ধর্মের দিকে মানুষরা সকল দিকে চলে যাবে, মুহাম্মাদের দলবল ভারী হয়ে যাবে, মুহাম্মাদের কথাবার্তাগুলো বন্ধ করে দিতে হবে। এইবার মক্কার কাফেরেরা তাদের দারুণ নদওয়ার ভিতরে গোপন বৈঠক করা শুরু করলো। কি বৈঠক? গোপন বৈঠক। কি বৈঠক? মুসলমান জবাব দেন, কি বৈঠক? গোপন বৈঠক করা শুরু করে দিল। এক পর্যায়ে তারা পড়ে নিল, তারা আয়াত হিসেবে আল্লাহ তাআলা সেট করে দিলেন তাদের কথাগুলো। এইবার তারা ডাক দিয়ে বলল, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। কাফিররা ডাক দিয়ে জানায় দিল, আল্লাহ তাআলা বলছেন ওয়াকাল আল্লাযীনা কাফারু, আল্লাহ তাআলা জমার সিগা ব্যবহার করলেন যে সমস্ত কাফিররা বলে লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা এই কোরআনের আয়াতগুলো শুনো না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন তোমরা কোরআনের কথাগুলো শুনো না, এই কথা হলো কাফেরদের কথা। এখন বাংলার জমিনে বিগত 17 বছরের দিকে তাকান, যারা কোরআনের কথাগুলো বলতে দেয় নাই, আলেমদের মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে, মাহফিলগুলোতে 144 জারি করেছিল। এই কাফেরদের চরিত্র যারা অর্জন করেছিল, আল্লাহ উচিত বিচার করে দিয়েছে। জাতির উদ্দেশ্যে শেষ বিদায়ের সময় 5 মিনিট বক্তব্য দিতে পারে না। ঠিক না? এটা কোরআনের সঙ্গে বেয়াদবি করার ফল, কথা কন ঠিক কিনা? আর আলেমদের সঙ্গে বেয়াদবি করার ফল যেটা, সেটা হলো, বড় হুজুর বলেছিলেন আমাদেরকে ডিস্টার্ব করবা না, কোরআন সুন্নাহর বিরুদ্ধে তোমরা অবস্থান করবা না। মূল 12 কোটি থেকে একটু আস্তে নাড়া দেব মামু বাড়ি, আরো জোরে মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। আল্লাহর ওলির কথা 100% মিলে গেছে, কোন দেশে জায়গা হয় নাই, মামু বাড়ি দিল্লি পর্যন্তই পৌঁছে গেছে। কথা কন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, হাদিসের ভিতরে যেই শানে নুজুল দেওয়া হয়েছে, কিতাবের ভিতরে লিখতেছে হাদিসের একটা শানে নুজুল রয়েছে। শানে নুজুলটা কেমন শানে নুজুল? নবী যখন কোরআনের দাওয়াতগুলো মক্কার ভিতরে দিচ্ছিলেন, কোরআনের দাওয়াত দেওয়া অবস্থায় নবীজি কাফিরদের নির্যাতনের সম্মুখীন হয়ে গেলেন। কাফিররা নির্যাতন করতে লাগলো। নির্যাতন করতে করতে নবীর বিরুদ্ধে এক পর্যায়ে তারা অ্যাকশনে চলে গেল। নবীজিকে দুনিয়ায় আর রাখা যাবে না, দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। কথা কোন ঠিক কিনা? এই ষড়যন্ত্র সেই দিনও ছিল, এই ষড়যন্ত্র আজকেও যারা তৈরি করবে বুঝতে হবে ওই যুগের আবু জেহেল এই যুগের আবু জেহেল কোনোই পার্থক্য নাই। এইবার নবীজি কালেমার দাওয়াত দেন, দ্বীনের দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দেন। নবীজির কালেমার দাওয়াতকে তারা ঠেকানোর জন্য নবীজির উপর নির্যাতন করলেন। নবীজির সাহাবীরা দুনিয়া থেকে এমন অবস্থায় পতিত হয়ে গেল, তাদের জন্য মনে হয় পৃথিবীটা সংকীর্ণ হয়ে গেল। নবীজি সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ভাগ ভাগ মতো করে তাদেরকে মক্কা মদিনা, মক্কা থেকে মদিনা পর্যন্ত হিজরতের নির্দেশ দিয়ে দিলেন। সাহাবীরা মক্কা থেকে মদিনায় চলে গেল। আল্লাহর নবীজি এইবার যখন মক্কা থেকে যখন মদিনায় চলে গেলেন, এমত অবস্থায় ওই জামানায়, এই হাদিসের শানে নজুল বলতেছি, ওই জামানায় একজন মহিলা ছিল, তার নাম হলো উম্মে কায়েস। নাম কি? আরো জোরে বলেন। মহিলাটার নাম হলো উম্মে কায়েস। এই মহিলাকে একটা যুবক ভালোবাসতো। কি বাসতো? মানে মহিলাটাকে খুব পছন্দ করত, মাঝে মধ্যে ডিস্টার্ব করতো। মহিলা, আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি, আমি তোমার সঙ্গে প্রেম প্রীতি করতে চাই, তোমার সঙ্গে রাত কাটাতে চাই, তুমি কি আমার সঙ্গে রাজি? কিন্তু মহিলাটা তাকে বলতেছিল not allow. কি বলতেছিল? কোনো পাত্তা দেয় না মহিলা। এইবার মহিলাকে যখন বারবার যখন ডিস্টার্ব করে, মহিলা এবার নিয়ত করেছে, যা তোর জ্বালায় আর মক্কায় থাকবোই না। কি করবো না? আরো জোরে কথা বলেন। তোর জ্বালায় মক্কায় আর থাকবোই না, চলে যাব মদিনায়। এইবার মহিলা উম্মে কায়েস নামক মহিলা মক্কা থেকে মদিনায় চলে গেছে। এইবার যেহেতু মহিলাটাকে ওই পুরুষ ভালোবাসে, উম্মে কায়েস নামক মহিলাকে, ও জানতে পারছে যে এই মহিলাটা মক্কা থেকে মদিনায় চলে গেছে, আমার ভালোবাসার মানুষ যাকে আমি এত ভালোবাসি, এবার আমিও মক্কা থেকে কোথায় যাব? কোথায় যাব? মদিনায় যাব। এইবার এই পুরুষ মহিলার পিছনে রাস্তা ধরে মক্কা থেকে মদিনায় চলে গেছে। নবীজির সাহাবীদের কাছে এই খবরগুলো চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমরা এত নির্যাতন ভোগ করলাম, এত কষ্ট ভোগ করলাম, ওই সময় আমাদের সঙ্গে এই যুবক হিজরত করে নাই, কিন্তু তার ভালোবাসার মহিলাকে পাওয়ার জন্য সে হিজরত করেছে মক্কা থেকে মদিনায়। তার হিজরত কি আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য হবে? নবীজির কাছে যখন এই সংবাদ চলে গেল, নবীজি ডাকতে বললেন, আমার সাহাবীরা তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, যেই ব্যক্তি মক্কা থেকে মদিনায় আল্লাহ এবং আল্লাহ রসুলকে সন্তুষ্ট করবার জন্য হিজরত করেছে, আমি নবী জানায়া দিলাম ওই ব্যক্তির হিজরত আমি নবী এবং আমার রব আল্লাহর জন্য হয়ে গেছে। কিন্তু যেই ব্যক্তি কোন মহিলাকে বিবাহ করবার উদ্দেশ্যে হিজরত করেছে, আমি নবীজি ডাক দিয়ে জানায় দিলাম ওই ব্যক্তির হিজরত আল্লাহ এবং আল্লাহ রসুলের উদ্দেশ্যে হয় নাই, তোমরা নিশ্চিন্তে থাকো, ওই ব্যক্তির হিজরত বিবাহ করবার জন্যই হয়েছে। কথা কন ঠিক কিনা? এই জন্য আমাদের নিয়ত পরিবর্তন করে নিয়ে আসতে হবে, নিয়তকে চেঞ্জ করতে হবে। যদি বক্তা দেখার নিয়তে যদি ওয়াজ শুনতে আসি, বক্তা দেখা হয়ে যাবে, কিন্তু মাঝখানে সওয়াব পাওয়া যাবে না। এই জন্য কি করতে হবে? আমাদের নিয়ত চেঞ্জ করতে হবে যে আমরা আলোচনা শুনবার জন্য এসেছি, কোরআন শুনবার জন্য এসেছি, নিজের জীবন গঠন করবার জন্য এসেছি। এইবার যদি এই নিয়ত যদি করে ফেলেন, আল্লাহর কসম করে বলছি মুসলমান, কোরআনের আলোচনাও শোনা হয়ে যাবে, আমাদের বক্তার চেহারাও দেখা হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? এইবার যেহেতু কোরআনুল কারীমের আলোচনা শুনতে এসেছি, আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করবো, আল্লাহ তোমার কোরআনের কথাবার্তাগুলো শুনতে এসেছি, শুনতে আসলে লাভ কার হয়ে যাবে? আল্লাহ তাআলা সূরার ভিতরে আল্লাহ তাআলা সুন্দর করে ডাক জানায় দিচ্ছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, যখন তোমাদের সামনে কোরআন থেকে আলোচনা করা হবে, যখন তোমাদের সামনে কোরআন থেকে বর্ণনা করা হবে, যখন তখন যদি তোমরা দুইটা কাজ করতে পারো, এক নম্বর হলো চুপ থাকবা, দুই নম্বর হলো মনোযোগের সঙ্গে কোরআন শুনবা। এই দুইটা কাজ করতে দেরি হয়ে যাবে, আল্লাহ তাআলা তোমাদের উপর রহমত নাজিল করতে দেরি হবে না। এই জায়গায় রহমত যিনি নাজিল করতেছেন তিনি কে? এই মুসলমান জবাব দেন, তিনি কে? আল্লাহ। আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ তোমার কোরআন শুনতে আসলে রহমত নাজিল হবে, তোমার কোরআন শুনতে আসলে তোমার বরকত নাজিল হবে, তুমি জানায়া দিলা, এবার আমাদেরকে একটু জানায় দাও তোমার কোরআন কোথায় থেকে এসেছে। কি আমরা জানবো কি জানবো না? তাহলে আল্লাহকে জিজ্ঞেস করতেছে, আল্লাহ তোমার এই কোরআন নাজিল করেছো, এই কোরআন যেহেতু তুমি নাজিল করেছো, একটু জানায় দিবা না কোরআনের বাড়ি কোথায়? জানার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? ভাই আপনি একটু সাউন্ড ঠিক করে দেন একটু। প্রথম অবস্থায় খুব সুন্দর সাউন্ড ছিল।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করব, রব্বুল আলামিন তুমি কোরআন নাজিল করেছো, ও কোরআন তুমি যে পৃথিবীতে এসেছো তোমার বাসা কোথায়, তোমার বাড়ি কোথায়? আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা সুন্দর করে ডাক দিয়ে জানায় দিচ্ছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মুসলমানেরা, হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, আমি কোরআন এই পৃথিবীতে এসেছি লাউহে মাহফুজ থেকে, আমার বাড়ি হলো লাউহে মাহফুজ। আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করব, কোরআন তুমি যাই পৃথিবীতে আগমন করেছো তোমার দিন বাস্তবায়ন করার জন্য তোমার আইন বাস্তবায়ন জনগণেরা করবে, এইবার তাহলে তোমাকে বাস্তবায়ন করবে। জালিমরা পৃথিবীতে কাফের বেঈমান বেদিনরা তোমাকে বন্ধ করার জন্য চেষ্টা করবে, তখন তুমি কি করবা? আল্লাহর কোরআন সুন্দর করে বলছেন, নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলছে, পৃথিবীর মানুষেরা তোমরা কোনো টেনশন করো না, তোমরা ঘাবড়িয়ে যেও না, হোপলেস খাইও না। আমি আল্লাহর কোরআন সুন্দর করে জানায়া দিলাম, আমার কোরআনকে আমার রব নাজিল করেছেন। এই পৃথিবীতে সমস্ত কিছু জুলুম নির্যাতন বাদ দিয়া আমি আল্লাহ আমার কোরআনকে আমার আল্লাহ তাআলা হেফাজত করবেন। পড়ি সুবহানাল্লাহ। এইবার কোরআনকে জিজ্ঞেস করব, আল কোরআনকে জিজ্ঞেস করব, কোরআন এই পৃথিবীতে তুমি কেন আসলা, তোমাকে কেন আল্লাহ তাআলা পাঠায় ডাক দিয়ে দিল? আল্লাহ তাআলার কোরআন সুন্দর করে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জি, আল্লাহ রাব্বুল আলামিন কে জিজ্ঞাসা করলাম, আল্লাহ তোমার কোরআনকে জিজ্ঞেস করেছি কেন এই পৃথিবীতে কোরআনকে নাজিল করা হলো? আল্লাহর কোরআন ডাক দেয়া বলতেছেন, এই কোরআন নাজিল করবার মাত্র উদ্দেশ্য সেটা হলো, আল্লাহর কোরআন ডাক দিয়া জানায়া দিল, আমি আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছি একটা মাত্র উদ্দেশ্য, আল কোরআন মেনে নেবার মাধ্যমে আল্লাহ পাক নূরের পথ, হেদায়েতের পথ দেখায়া দিবে। তাহলে এই কোরআন কিসের পথ দেখায়া দিবে? এই মুসলমান, বগুড়ার মুসলমান জবাব দেন, কিসের পথ দেখায় দিবে? আরো জোরে কথা বলেন, কিসের পথ দেখায় দিবে? নূরের পথ দেখায় দিবে, হেদায়েতের পথ দেখায় দিবে। বিগত সময়ে এই নূরের পথ, হেদায়েতের পথ বন্ধ করতে চেয়েছিল, কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান জবাব দেন, ঠিক না বেঠিক? এই নূরের পথ, হেদায়েতের পথ এই পৃথিবীতে কোন স্বৈরাচার বন্ধ করতে পারবে?
পারবে না। মুসলমান ভাইরা আমার, মেহমান চলে আসছেন, তাকে বসে রেখে কথা বলা আসলে মোটেও উচিত না। আমি ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিব। মুসলমান ভাইরা আমার, তাহলে আল্লাহ তাআলা বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, যেই কিতাব নাজিল করেছে এই কিতাবের ভিতরে বিন্দু মাত্র কোনো সন্দেহ, আরো জোরে বলেন সন্দেহ, সন্দেহ নাই। এই কিতাবটা হলো হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য হেদায়েত প্রাপ্ত। পড়ে আল্লাহু আকবার। মুসলমান পড়েন আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, এই কোরআন দিয়ে আল্লাহর এই জমিনটা পরিচালিত হোক, আমাদের জাতীয় সংসদ পরিচালিত হোক। কারা কারা চান দেখে দুহাত উত্তোলন করে দেখান, কারা কারা চান? লিল্লাহে তাকবীর।